আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকের আমি চাঁদপুর-৩ আসনে প্রার্থী হয়েছি। চাঁদপুরের ৫টি আসনে আমাদের প্রার্থিতা দেওয়া হয়। না, আমি এখনো পর্যন্ত আমি এই ধরনের কোনো কিছু আশঙ্কা করছি না, কোনো ধরনের ঝুঁকি বা কোনো ধরনের হুমকি কোনো কিছু আমি দেখছি না। আমি মনে করি যে আমরা প্রতিদ্বন্দ্বী যারা আছে আমরা সকলে ভাই ভাই হিসাবে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতেছি। নির্বাচনটা একটি অর্থবহ এবং উৎসবমুখর পরিবেশে এবং একটি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে যাতে নির্বাচনটা যাতে সম্পন্ন হয়, যেহেতু এই নির্বাচনটা একটা বহুল কাঙ্ক্ষিত একটি নির্বাচন।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
উদ্দেশ্য হচ্ছে আমি প্রত্যাশা করব একটি পরিবর্তিত বাংলাদেশ, সুফিবাদী সমাজ, সুফিবাদী রাষ্ট্র যাতে কায়েম হয়, সেজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকের আমি চাঁদপুর-৩ আসনে প্রার্থী হয়েছি। চাঁদপুরের ৫টি আসনে আমাদের প্রার্থিতা দেওয়া হয়েছে। সকলের কাছে আমি প্রত্যাশা করব আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিবাদী মতাদর্শে উজ্জীবিত হয়ে আপনারা আমাকে মোমবাতি মার্কায় ভোট দিবেন এবং আমাকে জয়ী করবেন। আমাকে যদি জয়ী করেন তাহলে অন্তত একজন সেবক হিসাবে আপনাদের পাশে আমাকে পাবেন। কালীন সরকার কোনো দলীয় সরকার নয়। অবশ্যই অবশ্যই সরকারের কাছে সে প্রত্যাশা থাকবে যে নির্বাচনটা যাতে কোনো ধরনের মানে প্রভাবিত নির্বাচন যাতে না হয়, শতভাগ প্রভাবমুক্ত নির্বাচন যাতে হয়, এই প্রত্যাশা অবশ্যই সরকারের কাছে আছে। আর এই সরকার তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেটি প্রমাণ করতে হবে।